হরে শ্রী শশী নন্দনা ওরে জয় রে জয় রে
শ্রী সতীর্ণ নম
মঙ্গল নাতম সুতম রে মঙ্গল
নতম সুতম রে
ওরে কীর্তন আনন্দে শ্রীবাসা রামানন্দে কীর্তন
আনন্দে শ্রীবাস রামানন্দে
মুকুন্দ বাসু গুণ গায় রে মুকুন্দ
গুণ
ওরে শঙ্কয়ার করতাল ঘন্টায়ার রব বেল
শঙ্কর
করতাল
ঘন্টা
ঘন্টায়ার
রব ভেল
আরে মিল পদ তলে তাল রে মিলিল।
পদ তলে তাল
ওই আবার শঙ্খ বাজিল,
শঙ্খ বাজিল,
শঙ্খ বাজিল,
শঙ্খ বাজিল,
অমঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল।
অমঙ্গল নাশ করবে বলে শঙ্খ বাজিল।
কি বাজিল? শঙ্খ। কেন বাজিল? বলছে অমঙ্গল নাশ করবে বিদায় শঙ্খ বাজিল। দেখুন শঙ্খের দাম কত। এই শঙ্খকে এই যে বৃন্দা মহারানী তুলসী, তার স্বামী, তার স্বামী ছিল একটা অসুর, শঙ্খচূড়।
এই জন্য ও ব্রহ্মার বলে বলিয়ান হয়ে দেবতাদের অত্যাচার করতেছিল। তখন সকলে দেবগণ বিষ্ণুর কাছে চলে গেলেন। হে বিষ্ণু, আমরা তো স্বর্গরাজ্যে আর থাকতে পারছি না, ব্যবস্থা করুন। তখন বিষ্ণু দেবাদিদেব মহাদেবকে আদেশ করলেন, হে মহাদেব, আপনি যান, এই শঙ্খচূড়কে বধ করুন। এই কাজটা আপনার দ্বারাই সম্ভব, আপনি সংহারকর্তা, কাজটা আপনি করুন। এই জন্য শিবকে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে মহাদেবকে। মহাদেব তার সঙ্গে অনেক যুদ্ধ করেছে, শর্টকাট করে বলি, যুদ্ধ করে তাকে বধ কিভাবে করেছে? বিষ্ণু ছলনা করেছিলেন, ব্রহ্মা একটা তাবিজ দিয়েছিলেন। এটা কিন্তু তাবিজ না, আবার কয়ে তাদের বসে তাবিজ লাগাইছে, এটা লাগে মনে হয়, এটা ভাগবত। এরকম বড় একটা তাবিজ দিলেন ব্রহ্মা, ওটা যদি তোমার সঙ্গে থাকে তোমাকে কেউ বধ করতে পারবে না। এই মা, এই তাবিজ হরণ করার জন্য গিয়েছিলেন, আর বর দিয়েছিলেন কি যে ওই তুলসী সতীত্ব যে পর্যন্ত বিনষ্ট না হবে সেই পর্যন্ত কেউ বধ করতে পারবে না। তাই বিষ্ণু ছলনা করে তুলসীর সতীত্ব নষ্ট করতে গিয়েছিল। হরে কৃষ্ণ, কথাটা বুঝতে পেরেছেন? আর ব্রাহ্মণ বেশ ধারণ করে এই তাবিজটা আনতে গিয়েছিলেন বিষ্ণু। এই দুইটা কাজ তিনি করেছেন, তাবিজটা সরিয়ে দিলেন। আর তুলসী প্রতি জন্মে জন্মে, প্রতি যুগে যুগে বিষ্ণুকে প্রতিরূপে পাইবার জন্য তপস্যা করছিল। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হলো, দেবতাদের রক্ষা করতে হবে, তাবিজটা হরণ করে নিল, আর মহাদেব তাকে মেরে দিল। মেরে কি করেছে? সমুদ্রে নিক্ষেপ করেছে। যখন তুলসী বুঝতে পারল হঠাৎ আমার স্বামী না, তখন তাকে অভিশাপ দিয়েছিল, তুমি কে? আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষণ্ড। তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষাণ হইয়া জন্মগ্রহণ করো। নারায়ণ নিজ রূপ ধারণ করে বলছে, হে তুলসী, আমাকে তুমি পাইবার জন্য যুগ যুগ ধরে তপস্যা করছো, দেখো আমি কি, তবে তুমি অভিশাপ দিয়েছ সেটা যথার্থ হবে। আমি কলিকালে শিলা হইয়া জন্মগ্রহণ করব। যেন কলিকালে নারায়ণ শিলা হয়েছে। তখন তুলসী বলেছিল, হে বিষ্ণু, তুমি আমার পতিকে মহাদেবকে দিয়ে মেরেছ, তাকে সমুদ্রে নিক্ষেপ করে দিয়েছ, আমাকে তুমি বিধবা করে দিলে। এখন তুমি আমাকে এই বর দাও, জগত যেন আমাকে কেউ বিধবা না বলে, এই বর দাও। আচ্ছা, স্বামীকে যদি মানে স্ত্রীকে যদি কেউ এই বর দেয় সধবা থাকবার, তাহলে স্বামী রাখতে হবে না? কি বিপদ! বললেন, হে তুলসী, তুমি আমার প্রিয় ভক্ত, যুগ যুগ ধরে তপস্যা করছো, তাই তোমার ইচ্ছা আমি পূর্ণ করবো, তোমাকে কেউ বিধবা বলবে না, তার ব্যবস্থা করে দিব। কি ব্যবস্থা করলেন? বলছে, তোমার স্বামীকে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে, তোমার স্বামীর হাতটি থেকে শঙ্খ উৎপন্ন হবে, শঙ্খ রূপে শঙ্খচূড় চিরজীবিত থাকবে, আর তুমি কোনোদিন বিধবা হবে না। এটা কোনো সাধারণ শঙ্খ হবে না, এই শঙ্খ বাদ্য শঙ্খ হবে। এই বাদ্য শঙ্খের ধ্বনি যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত অমঙ্গল প্রবেশ করতে পারবে না। হে তুলসী, এই শঙ্খ দিয়ে জল শঙ্খ হবে, প্রত্যেকটা পূজায় ব্যবহার হবে। এই জল শঙ্খের মধ্যে যে জল রাখা হবে, সেই জল দ্বারাতে আরতি করে, সেই গঙ্গা যদি মস্তকে ছিটিয়ে দেয়, সর্বতীর্থের গঙ্গা স্নান হয়ে যাবে। কথাটা বুঝেছেন? শঙ্খ করে রাখা কত কর্তব্য? সর্বতীর্থের গঙ্গা এই জল শঙ্খের মধ্যে প্রতিদিন বাস করবে। কলিজীবের জন্য সহজ ব্যবস্থা, কোথাও যেতে হবে না। আর কি হবে? বলছে এই শঙ্খ দিয়ে শাখা হবে, এই যে মায়েদের বিবাহ হবে, দেবীর পূজা হবে। তাই ওটা সবাই যত্ন করে রাখবে। হরে কৃষ্ণ, তার আদর হবে। তাই কি হচ্ছে? আমার মহাপ্রভু কীর্তনে এসে প্রথমে শঙ্খ বাজিল,
শঙ্খ বাজিল,
অমঙ্গল নাশ করবে বলে,
অমঙ্গল করবে বলে শঙ্খ বাজিল, ঘন্টা বাজিল,
ঘন্টা বাজিল,
ঘন্টা বাজিল,
অমঙ্গল ঘটে না, ঘন্টা বাজিল।
অঘটন যেন ঘটে না, ঘন্টা বাজিল।
কোনো অঘটন যেন ঘটে না, কীর্তনের মধ্যে অঘটন যেন না ঘটে, তার জন্য ঘন্টা। এই জন্য প্রতিদিন আমরা পূজায় ঘন্টা ব্যবহার করি। প্রতিদিন করে বাজাবেন, অঘটন ঘটে। বাহ, আর কি বাজিল? সরকার।